দেখেছিলাম সাইয়া গো, দেখেছিলাম সাইয়া।
ঢাকাই সিনেমার আলোচিত তারকা দম্পতি পরীমণি ও শরীফুল রাজের বিচ্ছেদ হয়েছে প্রায় ৩ বছর আগে। তবে তাদের সম্পর্ক ভাঙনের পেছনে তৃতীয় কোনো পক্ষের ভূমিকা ছিল কিনা এ প্রশ্ন ঘুরে ফিরে এসেছে বারবার। অবশেষে সেই জল্পনা কল্পনা নিয়ে মুখ খুললেন পরীমণি নিজেই। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ব্যক্তিগত জীবন ও রাজের সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে খোলামেলা কথা বলেন এই অভিনেত্রী। সেখানে তৃতীয় পক্ষের বিষয়টি স্পষ্টভাবে নাকচ করেন তিনি। পরীমণি বলেন, তৃতীয় পক্ষের কোনো বিষয় নয়, কেবল বোঝাপড়ার পার্থক্যের কারণেই বিচ্ছেদ হয়েছে। সংসার টিকিয়ে রাখতে চেষ্টা যে করতে হয় এটা তো রাজ জানেই না, কিংবা কারো চেষ্টাকে সমর্থন জানাতে হয় সেটাও তো জানে না। রাজের প্রতি নিজের প্রত্যাশার কথাও তুলে ধরেন এই অভিনেত্রী। তার ভাষ্য, আমি চাই রাজ নিজের ওপর বিশ্বাস রাখুক, কাউকে না বলেই বুঝুক যে তার একটি সন্তান আছে এবং সেই দায়িত্ব নিজে থেকেই উপলব্ধি করুক। এর আগে ২০২২ সালের জানুয়ারিতে পরীমনির মা হতে চলার খবর প্রকাশ্যে আনেন শরীফুল রাজ। একই সঙ্গে তাদের বিয়ের বিষয়টিও জানান তিনি। পরে পরীমনিও নিশ্চিত করেন যে সন্তানের বাবা রাজ। তাদের ভাষ্য অনুযায়ী ২০২১ সালের ১৭ অক্টোবর পারিবারিক আয়োজনে বিয়ে হয় দুজনের। ২০২২ সালের ১০ আগস্ট জন্ম নেয় তাদের পুত্র সন্তান। এরপর বিভিন্ন সময় মনোমালিন্য হলেও একাধিকবার তারা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে রাজের ফেসবুক আইডি থেকে কয়েকজন অভিনেত্রীর ব্যক্তিগত মুহূর্তের ভিডিও প্রকাশের ঘটনা ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়। ওই ঘটনার পর দাম্পত্য জীবনে অশান্তি বাড়ে এবং আলাদা হয়ে যান তারা এবং ২০২৩ সালের শেষের দিকে আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদ কার্যকর হয়।